Okay, very nice. Okay, are you ready? Okay. সম্মানিত শ্রদ্ধাভাজন প্রিয় অভিভাবকবৃন্দ, শুভ সন্ধ্যা। চৈত্রের শেষে বৈশাখের ঠিক একেবারে মধ্য গগনে এসে আমরা উপস্থিত হয়েছি। আর এই প্রচণ্ড দাবদাহে বনের পশু পাখি সহ মানুষ যখন ক্লান্ত, পরিশ্রান্ত, অতিষ্ঠ হয়ে উঠেছে, ঠিক তখনই আপনাদের সকলের সম্মুখে একটি সতর্কবার্তা নিয়ে উপস্থিত হয়েছি আমি SHM। যথেষ্ট গরম গরম পড়েছে, এই গরমের মধ্যে আমাদেরকে সুস্থ থাকতে হবে। সুস্থ থাকতে সচেতনতার কোনো বিকল্প নেই। পরিবারের শিশু ও বয়োজ্যেষ্ঠদের প্রতি বাড়তি খেয়াল রাখতে হবে। এমনই শুভ প্রত্যাশায় শুরু করছি আজকের এই ছোট ছোট ক্ষুদে শিক্ষার্থী ভাই বোনদেরকে নিয়ে অসাধারণ ক্লাসটি। Okay, all of you are requested to look at camera. So are you ready? Okay. Today in this class I am going to teach you how to use can I have. Can I have এমন একটি সেন্টেন্স যেটাকে আমরা আমি কি জানতে পারি বা আমি কি পেতে পারি এই অর্থে ব্যবহার করতে পারি। কেমন বলো তো? আমি কি তোমার নামটা জানতে পারি? Excuse me, can I have your? আমি কি তোমার ঠিকানাটা জানতে পারি? আমি কি তোমার জলের বোতলটা পেতে পারি? আমি কি তোমার বন্ধুর নামটা জানতে পারি? Excuse me, can I have your friend's name? আমি কি তোমার বাবার নামটা জানতে পারি? Can I have your father's name please? আমি কি তোমার টিভিটা পেতে পারি? আমি কি তোমার ফোন নাম্বারটা জানতে পারি? Excuse me, can I have your? আমি কি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা জানতে পারি? আমি কি তোমার লাল কলমটা পেতে পারি? আমি কি তোমার চেয়ারটা পেতে পারি? আমি কি তোমার কম্পিউটারটা পেতে পারি? Excuse me, can I have your? Okay. I would like to, আমি কোনো কিছু করতে চাই। বলো, আমি নাচ করতে চাই। I would like to. আমি টিভি দেখতে চাই। I would like to watch TV. আমি টিভি দেখতে চাই। আমি খেলতে চাই। আমি তোমার সঙ্গে খেলা করতে চাই। I would like to play with you. আমি রান্না করতে চাই। আমি তোমাকে সাহায্য করতে চাই। আমি তোমার বাবাকে সাহায্য করতে চাই। I would like to help your. আমি তোমার মাকে সাহায্য করতে চাই। Okay. I don't have time to, আমার কোনো কিছু করার সময় নেই। I don't have time to, আমার নাচ করার সময় নেই।
আমার টিভি দেখার সময় নেই। I don't have time to. আমার ক্রিকেট খেলার সময় নেই। Stand up, stand up. Yes,
Sir,
okay. I don't have time to, আমার কোনো কিছু করার সময় নেই।
সময় নেই।
আমার লেখার সময় নেই।
I don't have time to write.
Please everyone silent, let him say. আমার লেখার সময় নেই।
I don't have time to write.
আমার টিভি দেখার সময় নেই।
I don't have time to watch TV.
আমার ক্রিকেট খেলার সময় নেই।
I don't have time to play the cricket.
I would like to, আমি তোমার সঙ্গে খেলতে চাই।
I would like to play with you.
আমি তোমার সঙ্গে নাচ করতে চাই।
I would like to dance with you.
আমি কম্পিউটার শিখতে চাই।
I would like to learn computer.
আমি স্পোকেন ইংলিশ শিখতে চাই।
I would like to learn spoken English.
আমি তোমাকে সাহায্য করতে চাই।
I would like to help you.
Okay, very nice. Can I have, আমি কি জানতে পারি বা আমি কি তোমার নামটা জানতে পারি?
পেতে পারি। Can I have your name, please?
আমি কি তোমার বাবার নামটা জানতে পারি?
Excuse me, can I have your father's name, please?
আমি কি তোমার বন্ধুর নামটা জানতে পারি?
Excuse me, can I have your friend's name, please?
Very nice. আমি কি তোমার ঠিকানাটা জানতে পারি?
Excuse me, can I have your address, please?
আমি কি তোমার ফোন নাম্বারটা জানতে পারি?
Excuse me, can I have your phone number, please?
আমি কি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেতে পারি?
Excuse me, can I have your WhatsApp number, please?
Can I have your WhatsApp number, please? Let's begin, please, for his lovely performance. Okay, very nice. Please sit down. খুব সুন্দর হয়েছে, চমৎকার। সকলের দীর্ঘায়ু, সুস্বাস্থ্য, সর্বাঙ্গীন কল্যাণ কামনায় আজকের এর মতো এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো সময়। Let's begin, please. Okay, very nice, very nice, very nice. Good, খুব সুন্দর হয়েছে।